আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী হয়তো পরিবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু কি জানি কী বলেছিল নীলজ্জ মুখারা পুরুষের করেছিল পুরুষ প্রথাই আরাধনা প্রত্যাখ্যান করেছিল তারে ভালোই করেছ সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে অনুতাপ বিধিত তাহার বুকে কাল প্রভু আমি সেই নারী তবু আমি সেই নারী নহি সে আমার হীন ছদ্মবেশ তারপরে বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ দিয়েছিল শান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে সেও আমি নহি আমি চিত্রাঙ্গদা দেবী নহি নহি আমি সামান্য রমণী পূজা করি মোরে রাখিবে মাথায় সেও আমি নহি অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে সেও আমি নহি যদি পাশে রাখো মোরে সংকটের পথে দুরুহ চিন্তার যদি অংশ দাও যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে যদি সুখে দুঃখে মরে করু আমার পাইবে তবে পরিচয় গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার যদি পুত্র হয় আশই সব বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করি তারে একদিন পাঠাইয়া দিব তখন জানিবে মোরে প্রিয়তম আজ শুধু নিবেদি চরণে আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র